আমরা মুক্তিযোদ্ধার সন্তান, দেশের প্রতি আপনাদের যে দেশপ্রেম ছিল, আপনাদের যে ত্যাগ ছিল, আপনাদের সেই ত্যাগের বিনিময়ে আজকে এই স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মুক্তিযুদ্ধ সন্তান হিসাবে সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বহমান রাখার জন্য কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতে পারি বা আমাদের কি ধরনের চেতনা লালন করা উচিত বলে আপনি মনে করেন?
আমার মনে হয় বাংলাদেশে মুক্তিযোদ্ধার সংখ্যা কম না। আমাদের সময় আমরা যে মালয়েশিয়া ক্যাম্পে যখন অস্ত্র জমা দিয়েছি তখনই তো প্রায় আমার মনে হয়, আমি অনুমানিক বলতে তাও প্রায় 1.5 লক্ষ বা 1,35,000 1.5 লক্ষ এরকম একটা কিছু আমার মনে পড়ে। আমরা যখন ক্যাম্পে অস্ত্র জমা দিছি ইন্ডিয়ানদের হাতে। তা এখন আমার মনে হয় যে বাংলাদেশে যে মুক্তিযোদ্ধা পরিবার যারা আছে, এদের সন্তানেরা, এদের নাতিপুতিরা, হ্যাঁ, এ কম না। এরা যদি সম্মিলিতভাবে একত্রিতভাবে সবাই সহমত প্রকাশ করে, আমার মনে হয় মুক্তিযোদ্ধা সন্তানদের উপরে বড় দল আমার মনে হয় বাংলাদেশে এখনও হইতে পারে না, যদি এরা সংগঠিত হয়। তবে আমার মনে হয় যে সকলকেই সংগঠিত হওয়া অবশ্যই প্রয়োজন, কারণ আগামী দিনে এই মুক্তিযোদ্ধার ঐতিহ্য ইতিহাস বজায় রাখতে হলে প্রত্যেকটা মুক্তিযোদ্ধার সন্তানদের কিছু না কিছু ভূমিকা রাখা দরকার। এই মুক্তিযোদ্ধার এই সন্তানদের এই প্ল্যাটফর্মে আসা একত্রিত হইতে পারলে বাংলাদেশের এই ইতিহাস, মুক্তিযোদ্ধার ইতিহাস, এটা তো পৃথিবী জুড়ে আছে, এটা মোছা সম্ভব না, যে কোনো দলই হোক। মুক্তিযোদ্ধা ৭১-এর মুক্তিযোদ্ধা কত বড় ভয়াবহ তা বর্তমান প্রজন্ম জানে না। হ্যাঁ, ৭১-এর সেই সময় মুক্তিযোদ্ধা ছিল অনেক ভয়াবহ। হ্যাঁ, যেটা অনেকে বলে ২৪-এর ইতিহাস আর ৭১-এর ইতিহাস এক করার জন্য চেষ্টা করে। কোথায় রায় তার দিন, কোথায় হলো হাতির কুতুনি আর কোথায় হলো কেতাই মুতুনি, এরকম ব্যাপার স্যাপার। তাই ব্যাপার হচ্ছে কি, মুক্তিযোদ্ধার ইতিহাস যে যতই চেষ্টা করুক এত বছরে বুঝতে পারে নাই, আর এটা সম্ভব না। এই ইতিহাস তো শুধু আমাদের দেশে হয়নি, এই ইতিহাস আমাদের আশেপাশের দেশে লিখছে, এই ইতিহাস পৃথিবীর উন্নত ইউরোপ আমেরিকা পর্যন্ত এই ইতিহাস লিখছে। অত এটা মুছে ফেলার তো এটা মানে সোজা মানে সহজ সহজ ব্যাপার না, এটা একটা কঠিন ব্যাপার।
আপনি কি ব্যক্তি মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা ইতিহাস সংরক্ষণ করার প্রয়োজনীয়তা আছে বলে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই কথা, মুক্তিযোদ্ধাদের ইতিহাস সংরক্ষণ করতে পারলে আগামী প্রজন্ম এরা এর সত্য জিনিসটা, হ্যাঁ, জানতে পারবে। প্রকৃত মুক্তিযোদ্ধা যারা মাঠ পর্যায়ে যুদ্ধ করছে আমাদের মতন, তাদের কাছে যদি ইতিহাসগুলো কালেকশন করেন, আগামী প্রজন্ম জানতে পারবে এই সত্য ইতিহাস। আর এই সত্য ইতিহাস তো এগুলো মুছার না, এগুলো ভোলার না। তখনকার যে ভয়াবহ যুদ্ধ, আমরা রাইফেল দিয়ে যুদ্ধ করছি, আমাদের মনোবল এত বেশি ছিল, মনের জোর, যে রাইফেল দিয়ে যুদ্ধ করছি, ওদের মেশিন গান, এলএমজির সাথে, কামানের সাথে আমরা এটা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই জন্য আমাদের এটা মনোবলে আমাদের ওই পর্যন্ত নিয়ে গেছে। যাই হোক, কথা হলো কি, এদের সন্তানদের একত্রিত হওয়া এটা একটা জরুরি বিষয় আমার মনে হয়।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।